জুলাইয়ে ক্যারিবিয়ানদের বিপক্ষে ভারত খেলতে যাচ্ছে পূর্ণাঙ্গ সিরিজ। সেই সিরিজের আগে দলে বড় পরিবর্তন এনেছে টিম ইন্ডিয়া। আসন্ন এশিয়া কাপ ও ওয়ানডে বিশ্বকাপের আগে ভারতের স্কোয়াডে ফিরেছেন উইকেটরক্ষক ব্যাটার sanju samson. পূর্ণশক্তির দল ঘোষণা করেছে টিম ইন্ডিয়া। বিসিসিআইয়ের ঘোষিত চূড়ান্ত এই স্কোয়াড থেকে বাদ পড়েছেন বেশ কয়েকজন চেনামুখ। sanju samson সবশেষ ওয়ানডে সিরিজ খেলেছিল গত নভেম্বরে। তার সঙ্গে ভারতের স্কোয়াডে আছেন ঈশান কিষানও। লোকেশ রাহুল এবং ঋষভ পান্তের চোটের কারণে বিশ্বকাপ ও এশিয়া কাপের কথা মাথায় রেখে এই দুইজনকে ফিট করে তুলছে ভারত। ক্যারিবিয়ানদের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য ভারত যে দল ঘোষণা করেছে সেখানে আছেন Rohit Sharma, Shubman Gill, Ruturaj Gaikwad, Virat Kohli, Surya Kumar Yadav, Sanju Samson, Ishan Kishan, Hardik Pandya, Shardul Thakur, Ravindra Jadeja, Axar Patel, Yuzvendra Chahal, Kuldeep Yadav, Jaydev Unadkat, Mohd Siraj, Umran Malik, Mukesh Kumar. চলতি বছর ওয়ানডে বিশ্বকাপ নিজেদের ঘরের মাঠে বিশ্বকাপ খেলার আগে প্রতিটি সিরিজকেই বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে নিচ্ছে টিম ইন্ডিয়া। উল্লেখ্য, আগামী সাতাশ জুলাই প্রথম ওয়ানডেতে মাঠে নামবে ভারত। এরপর ভারত ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় ও তৃতীয় ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে উনত্রিশ জুলাই এবং এক আগস্ট।